হ্যাপি রোজ ডে বেবি রোজ ডে আজকে তো রোজ ডে না আজকে কেন উইশ করতেছো আরে ওই দিন তো ফুলের দাম অনেক বেশি হয়ে যাবে তাই ভাবলাম কম দামে ফুল কিনে আজকেই তোমাকে উইশ করি হায় রে আমার কপাল কারে বিয়ে করলাম এত বড় আমার বাপের জন্মেও দেখিনি হ্যালো ডাক্তার আসতে পারি হ্যাঁ আসেন জি আমি আসেন বুঝতে পারছি আপনার কানে সমস্যা জি ঠিকই ধরছেন আমার কাশির সমস্যা আগে ফিজ দেন তারপর চিকিৎসা আমি নেই নাই মনে হচ্ছে যেন আসছি মানলাম দুনিয়ার সব নির্যাতন তোমরাই সহ্য করো তোমরাই মহান তোমার মতো সবাই যদি বুঝতো তাহলে দুনিয়াটা জান্নাত হয়ে যেত একবার চিন্তা করে দেখো সেই তোমাদেরকে আমরা সহ্য করি তাহলে কে কি বললা তুমি দেখো তোমার সাথে আমি রিলেশন রাখতে পারবো না ব্রেকআপ কিন্তু বেবি তুমি তো সবসময় বলতো আমি তোমার স্বপ্নের রাজকুমার হ্যাঁ বলছি তো কি হয়েছে তো হঠাৎ করে এমন কি হলো এখন আমার ঘুম ভেঙে গেছে

হ্যাঁ ম্যাডাম এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি স্যার বেশি টাকা লাগবে না আপাতত 20 লাখ টাকা দিলেই হবে লোন তো আমি দিয়ে দেবো কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে কি রাখবেন আপনি কিছু থাকলে কি আর লোন নিতে আসি আপাতত বিশ্বাস জমা রাখেন এ আমার সাথে মার্কেটে চলো বালতি নষ্ট হয়ে গেছে বালতি কিনে দিবা আমি পারবো না এই নাও টাকা নিজে গিয়ে কিনে নিয়ে এসো কেন আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মানিত্ব চলে যাবে নাকি এর আগের বারwidehat কিনতে নিয়ে গেছলি 10000 টাকা তোমার শাড়ি কিনে নিয়ে আইছিস শালীর বিটি এই বুড়ো লোকটা ঐরকম দৌড়াইতে দৌড়াইতে চলে গেল কেন আরে ভিখারি ছিল বল অসুস্থ কয়দিন ধরে কিছু খায় না অসুস্থ ছিল ভালো কথা কিছু খাওয়ায় বিদায় দিতা ঘরে তো কোনো অসুচ ছিল না তাই বুদ্ধি করে আমার পিল খাওয়াই দিছি আচ্ছা শোনো না বলো বলছি যারা কাজে ফাঁকি দেয় তাদের কি বলে কেন বউ হ্যাপি রোজ ডে আমার লক্ষ্মী মিষ্টি শোনা বউ হ্যাপি রোজ ডে আমার বুইরা জামাই তা আমার ফুল কোথায় তুমিই তো আমার ফুল তোমাকে ফুল দিয়ে ছোট করব নাকি ওরে আমার বুইরা খাটাস তো সেই ফুলটাকে আগলে রাখতে হয় না আগলে তো রাখতে চাই কিন্তু ফুলে তো কাটা বড়া সোনা আচ্ছা তোমার মনে আছে সিঁদুর দানের সময় ব্রাহ্মণ কি মন্ত্র বলেছিল বলি দেওয়ার সময় পাঠাকে আর মন্ত্র শুনতে পায় কি টিকটক হয় লাইক কমেন্ট শেয়ার নাই কয়দিন পর পর টিকটক আইডি ফিউজ হইয়া যায় তোমরা সাপোর্ট করলে হয় আমি ভাইরাল হয়ে যাই

হ্যালো দুনিয়াতে জান্নাত জাহান নাম দুইটাই যদি থাকতো তাহলে মানুষাতো খারাপ হতো না আরে বোকা জান্নাত জাহান নাম দুইটাই আছে তুমি দেখতে পাও নাই তোমার ব্যর্থতা আচ্ছা তুমি কোথায় দেখলা জান্নাত আর জাহান নাম মায়ের কাছে জান্নাত আর বউর কাছে জাহান নাম এই কি বললা তুমি করব না আমি তোমার সংসার কাজের লোক বানায় রাখছো তুমি আমারে ভাবো তো তোমার ভাগ্য কত ভালো তুমি কাজের মেয়ে হয়েও মালিকের সাথে একই বিছানায় গোমাও দুনিয়াতে জান্নাত দুইটাই যদি থাকতো তাহলে মানুষ এত খারাপ হতো না আরে বুকা জান্নাত জাহান নাম দুইটাই আছে তুমি দেখতে পাও নাই তোমার ব্যর্থতা আচ্ছা তুমি কোথায় দেখলা জান্নাত আর জাহান নাম মায়ের কাছে জান্নাত আর বউয়ের কাছে জাহান নাম কি বললা তুমি কই তুমি তোমার জন্য খুশির সংবাদ আছে আরে বলো কি তাই নাকি তা কি খুশির সংবাদ আরে গরমের সিজন চলে আসছে এখন তো গোসল কর দুর্গন্ধ আসে তোর শরীর থেকে আর গোসল করবো আমি এই আমার প্যান্টের পকেটে বিশ টাকা ছিল টাকা কি তুমি নিছো আমার কি তোমার চোর মনে হয় আমি কেন তোমার টাকা নিব টাকা তো তুই নিছিস কিভাবে টাকা বের করতে আমার জানা আছে এই একা একা বিড়বিড় করে কি বলতিছো বলতিছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে কি ওগুলো নকল টাকা ছিল হ্যালো তুমি কি আমার রানী হতে চাও আগে তুই এইটা কত রাজা কিটা বানাইলো হামক সিফ ফাঁসে কা সাজা চাই ডাক্তার আসতে পারি হ্যাঁ আসেন জি আমি আসেন বুঝতে পারছি আপনার কানে সমস্যা জি ঠিকই ধরছেন আমার কাশির সমস্যা আগে ফিস দেন তারপর চিকিৎসা আমি ফিস চাইছি কিস না শালা বয়রা সোনা আপনা তোমাকে খুব ভালোবাসি তুমি আমারে বিয়ে করবা আমার এখনো বিয়ের বয়স হয়নি আমার মা শুনতে পাবে আমাকে বলবে এক্সকিউজ মি मैम আরে অরুণ সাহেব ভিতর আসেন বলুন আপনার জন্য কি করতে পারি मैम ফেব্রুয়ারি আমার ছুটি লাগবে আচ্ছা আপনি এক কাজ করেন আপনার ওয়াইফের একটা সিগনেচার নিয়ে আসেন আচ্ছা ঠিক আছে ও শোনা কী এত जिंदा করছো আচ্ছা আমি একটা জিনিস বুঝিনা মহিলা আর আয়রন এই দুটকে ইস্ত্রি কেন বলে আরে এটা তো সোজা উত্তর আয়রন জামাকাপড় সোজা করে আর মহিলা পুরুষ সোজা করে ও আচ্ছা কাকি কাকা কোথায় কি বললে কাকি আমাকে দেখে কাকি মনে হচ্ছে তোমার কাকার বয়স আর আমার বয়স কাকার বউ তো কাকি হবে অন্য কিছু বলো বৌদি কাকা কোথায় বাড়িতে নেই সবাই পিস্তল নিয়ে ঘুরতে পারে কিন্তু গুলি চালানোর আত্মা সবার থাকে না আমারও পিস্তল আছে আমি নিয়ে ঘুরি না কারণ ওই জিনিস আমার কাছে থাকলে কেউই নিস্তার পাইব না

এই কি হইছে তোমার কিছু হয় নাই তুমি বুঝবা না আচ্ছা ঠিক আছে বলতে হবে না তুমি দ্বিতীয়বার কেন জিজ্ঞেস করলে না আচ্ছা বলো কি হইছে তোমার বললাম তো কিছু হয় নাই আমার রানী একা একা কি করে আচ্ছা তুমি আমাকে রানী বলে ডাকো কেন চাকরানী নামটা অনেক বড় তো তাই ছোট করে রানী বলে ডাকি ওরে আমার জানু অনেক বুদ্ধি তোমার আচ্ছা তুমি আমাকে জানু বলে কেন ডাকো জানু আর নামটা অনেক বড় তো তাই এই তোমাকে ঘামাসি পাউডার আনতে বলছিলাম আনছিলা হ্যাঁ আনছি একশো টাকার নিচে দিলই না ৫০ টাকার জিনিস আনছো একশো টাকা দিয়া তুমি আসলে একটা বোকা তোমাকে সবাই ঠকায় ঠিকই বলছো শুরুটা তো তোমার বাপি করছে পিঠে বেলুন ভাঙে কি সাদে আমাকে একটা গান শোনাও না গান শুনবা আচ্ছা ঠিক আছে কি ব্যাপার তোমার এত খুশি খুশি লাগতেছে কাহিনী কি কাহিনী তেমন কিছু না ভাবতেছি আমি আর বিয়ে করব বিয়ে করা তো ফরজ আর ফরজ কাজে আমি বাধা দেই না সত্যি বলতিছো তাইলে আমি একটা বিধবা বিয়ে করে সবের কাজ করব কুমারী মেয়ে বিয়ে করো দুদিন পরে তো এমনি বিধবা হবে

ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন কখন থেকে বলছি আসতে বলো আমি তো আস কই গো বলছি তুমি যে 500 টাকা দিয়ে আমাকে বললে না যে রতন কিনতে হ্যাঁ হ্যাঁ দিয়েছো আরে হ্যাঁ গো আমি রতনকে দিয়ে দিয়েছি তো আচ্ছা ঠিক আছে কিন্তু এই 500 টাকাটা কি করব তুমি বললে না তো ভাবি শুনলাম নতুন বছরে ভাই নাকি নতুন আরেকটা একটা বিয়ে করবে অরুণ ভাই বিয়ে করে কি করবে এখন আর মেশিন আগের মতো কাজ করে না আরে ভাবি গাড়ি নতুন হইলে পুরন মেশিনও ভালো কাজ করে কাজ করবে না ভাই ইঞ্জিন স্টার দিলে নাট বল্টু খুলে পড়ে যাবে এই শোনো না হ্যাঁ বলো বলছি আমাদের একটা কুকুর পুষলে হয় না পুষছি তো আমরা মেয়েরা না থাকলে তোমাদের কাপড় চোপড় কে ধুয়ে দিত তোমরা না থাকলে আমরা তো কাপড়ই পড়তাম না এই কই তুমি দেখো তোমার জন্য কাশফুল নিয়ে আসছি এই তুমি কাশ বনে গেছিলা কাশতে আর আমি কি তোমারে কাশফুল আনতে বলছি এইগুলো কি বলো তুমি আসার সময় কাশবন দেখলাম সেখান থেকে ভালোবাসে তোমার জন্য কাশফুল নিয়ে আসছি শহরের ছেলে মেয়েরা কাশ বনে যায় আর গ্রামের ছেলে পাট খেতে যায় সত্যি করে বলো কাশতে সাথে গেছিলা এই যে ভাইয়া শুনছেন একটা কথা বলতে চাচ্ছিলাম সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি বলেন কি বলতে চান কিছু মনে করবেন না বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন অবশ্যই করব বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে সালা আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি এই কি করো তুমি এইগুলা কপালের চোক নাই দেখো আচ্ছা সত্যি করে একটা কথা বল তুমি ভালো করে জানো আমি কখনো মিথ্যা কথা বলি না যখন উপরালা জ্ঞানবুদ্ধি দিছিল তখন তুমি কোথায় ছিলা তখন আমি তোমার সাথে কাজী অফিসে দেনমোহরের টাকা নির্ধারণ করতেছিলাম তাইলে ঠিক আছে ডাক্তার আমার জামায় কাশি হইছে কাশির ওষুধ দেন কতদিন ধরে কাশি হচ্ছে আজ তিন দিন ধরে সোমানে কাশতিছে ও আচ্ছা তা কিরকম ধরনের কাশি হচ্ছে কাশতে কাশতে লুঙ্গি খুইলা যায় নেক্সট কে আছেন তাড়াতাড়ি ভেতরে আসুন হ্যাঁ ম্যাডাম আমি তা বলুন আপনার প্রবলেমটা কি কি বলবো ডাক্তার ম্যাডাম আপনাকে আমি না দীর্ঘ দিন ধরে একটা প্রবলেমে ভুগছি আমার না ছেলে মেয়েই হচ্ছে না ও আচ্ছা এই প্রবলেম আপনি কি একা এসেছেন হ্যাঁ ম্যাডাম আমি তো একাই এসেছি একা আসলে তো হবে না নেক্সট দিন আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসবেন দুজনকে চেক আপ করে দেখবো কি প্রবলেম হয়েছে তারপর ওষুধ দিয়ে দেবো ঠিক আছে আচ্ছা তাই কিন্তু ম্যাডাম এতে একটা সমস্যা আছে বুঝলেন তো কি সমস্যা আমাকে তাহলে সবার প্রথম একটা বিয়ে করতে হবে ধরেন ভাবি আপনি আমার বউ দূরের কথা এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ আরে ভাবি আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন আপনাকে ধরতে বলছি বললাম তো ছুঁয়ে দেখ কাইটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসায় দিমু হ্যাপি নিউ ইয়ার ভাবি আমি কি আপনাকে একটা কিস করতে পারি অবশ্যই করতে পারেন তার আগে বলেন হেলমেট আনছেন আরে ভাবি আমি তো শুধু কিস করব তার জন্য হেলমেটের কি দরকার কিস করার পর যেটা দাঁড়াবে সেটার উপর কি আপনি 2025 সালের ক্যালেন্ডার লাগাবেন হ্যালো

টাকা পয়সা সোনা দেনা যা আছে বের কর নইলে তোর বউরে মাইরে ফেলাবো ভাই আমার কথা শুনেন প্লিজ ভাই আগে উনার কথাটা শুনেন তারপরে আপনি যা খুশি তাই করেন ভাই আপনি যা চান তাই দেব ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই আরে কিসের ভালোবাসা যে কোনো সময় বউ চলে আসতে পারে ও তো পাশের বাড়ির ভাবি এবার শীতে মনে হয় না না লেপ শীত মানাচ্ছে আরে ভাবি কাঁপতেছেন কেন শীত কি বেশি লাগতেছে নাকি অরুণ ভাই আর বললেন না শীতে কাঁপতে কাঁপতে খাটের থেকে দুইবার পড়ে গেছি ভাবি আপনি এক কাজ করেন আপনার আর ননদরে খবর দেন ঘরে আগুন লাগায় দেবে শীত লাগবে না ভাবি শুনলাম এই শীতের ভিতর নাকি ভাইরে নিচে ঘুমাইতে দেন আর ভাই বলেন আপনার ভাইরে বিয়ে করে জীবনটারে জাহান্নাম বানাই ফেলছে সেটা তো বুঝলাম এই ঠান্ডার ভিতর নিচে কেন ঘুমাইতে দেন সেটা বলেন আর ভাই বলেন না নতুন ড্রাইভার তো হর্ন বাজায় ঘুমাই পড়ে এই তোমারে গরু ফার্ম দিয়া দুধ আনতে বলছি দুধ কই দুধ আনতেই তো গেছিলাম দুধ তো দিল না উল্টো মার দিছে মার দিছে দুধ আনতে গেলে মারবে কেন কি করছো তুমি আমি বললাম ভাই এক লিটার দুধ দেন সে বলে বউ বাজারে গেছে এক ঘন্টা পরে আসেন আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে দেখো তোমার সাথে আমি রিলেশন রাখতে পারবো না ব্রেকআপ কিন্তু বেবি তুমি তো সবসময় বলতা আমি তোমার স্বপ্নের রাজকুমার হ্যাঁ বলছি তো কি হয়েছে তো হঠাৎ করে এমন কি হলো এখন আমার ঘুম ভেঙে গেছে আচ্ছা বন্টু তুই কতদূর পড়াশোনা করেছিস। অনেক দূর তাহলে 15টা ফলের নাম বল তো আমজাম কাঁঠাল তিনটে হলো আর এক দজন বলো কি হলো হ্যালো হ্যাঁ বলো বউ আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবা তুমি যদি হারিয়ে যাও তাহলে খবরের কাগজ আমি বিজ্ঞাপন দিব বিজ্ঞাপন খবরের কাগজে কি লিখবা খবরের কাগজে লিখবো যে আমার বকে যে পাবে তার আরে বাচ্চা বেবি আমার না নেট শেষ হয়ে গেছে একটু রিচার্জ করে দিবা ওরে আমার বাবুটা নাম্বার দাও একটু রিচার্জ করে দিই ওরে আমার লক্ষ্মীটা ডিসি দেখো এই এটা কার নাম্বার আরে ওটা আমার হাজবেন্ডের নাম্বার ও আচ্ছা बाय बाय टाटा गुड बाय